আজ আমরা ঠিক করেছি এক জায়গায় বেড়াতে যাব, তার জন্য আমাকে খুব সকাল সকাল উঠতে হয়েছে। আমি একা বাড়িতে, এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছি। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর আলু ভেজে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। এবারটা ভাজা হয়ে গেলে আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি কিছুটা পটল ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো আর দেবো সামান্য পরিমাণে হলুদ, এটাকেও ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো এলাচ আর দারচিনি আর কিছুটা গোটা জিরে। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু লঙ্কা আর কিছুটা জিরে আর ধনিয়া। এরপর মশলাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে আমি যে পটল আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি সহজ উপায়ে রান্নাটা করে নেব। এটা ভালো করে নাড়াচাড়া করে এরপর আমি একদিকে দিয়ে দেবো ডিম সিদ্ধ করতে, আর আমার পটলের মশলাটা ওদিকে তৈরি হচ্ছে, পটল কষাটা, আর ডিমগুলো আমি এক পাশে সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমি পটলের তরকারির মধ্যে কিছুটা জল দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ওই পাশে আমার ডিমটা সেদ্ধ হয়ে এসছে, এগুলোকে আমি নামিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো আমি কিছুটা ডাল একটা প্রেসার কুকারের মধ্যে, আর কিছুটা আম আমি চুর ভিজিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দেবো। এরপর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আর একটু জিরে, গোটা গুঁড়োনো জিরে আর একটু লবণ দেবো, আর একটু তেল দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দেবো। এটা 3টে সিটি হলে আমি এটাকে নামিয়ে নেব, কারণ একটু সিদ্ধ হতে দেরি হয় টক থাকলে। তারপর আমি যে ডিম সিদ্ধগুলো করেছিলাম সেগুলো একটা কড়াই চাপিয়ে নেব, তার মধ্যে আমি একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সেটাকে আমি ভালো করে ভেজে নেব। আর ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। আর যে আমি পটল আলুর মশলা করে রেখেছি সেটার মধ্যে এগুলো ঢেলে দেবো। আর নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে আমার এটা পুরো রেডি হয়ে যাবে। আর এদিকে আমি যে ডাল সেদ্ধ করেছিলাম তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল, আর তাতে আমি কিছুটা পাঁচফোড়ন দেবো আর কিছুটা রসুন কুচি আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে নাড়াচাড়া করে এরপর আমি ডালটা ঢেলে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করে ডালগুলো পুরো মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে জল ঢেলে দেবো।
তাড়াতাড়ি করে আমি এটা হয়ে গেলে পরিবেশন করে নেবো। আমরা খেয়ে দিয়ে এবার রেডি হব, কারণ যেতে আমাদের অনেকটা সময় লাগবে, তার জন্য আমাদের সকলকে তৈরি হতে হবে। তারপর আবার ঈশানের স্কুল আছে, ওই স্কুলে যাবে। আমরা ততক্ষণ সব গোছগাছ করব ওই স্কুল থেকে এসে। তারপর আমরা সকলে মিলে আজকে বেড়াতে যাব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর আমার মতো যারা একা হাতে সব কিছু সামলান তারা অবশ্যই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না।